হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আজ আবার তোমাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম। রেসিপিটা হচ্ছে স্টিম চিকেন কারি রেসিপি। এই মজার চিকেন কারি রেসিপিটা মাত্র পাঁচ মিনিটে কিভাবে তৈরি করছি সেই রান্নাটাই আজ তোমাদের মাঝে দেখাবো। তো চলো দেখে নিই। এখানে আমি পাঁচশো গ্রাম চিকেন খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর একটা প্রেশার কুকারে এক কাপ পানি দিয়ে দিচ্ছি। তারপর এক কাপ পানির মধ্যে আমি এখানে হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু ভেঙে নিব। তারপর এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, এক চামচ হাফ চামচের মতো লবণ স্বাদ অনুযায়ী দিবা, হাফ চামচ জিরার গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচের মতো লাল মরিচের গুঁড়া। এরপর সব কিছুকে একটু মিশিয়ে নিচ্ছি। তারপর ধুয়ে রাখা চিকেনগুলো এই মশলার মাঝে দিয়ে দিচ্ছি। এই তো আমার সবগুলো চিকেন দিয়ে দেওয়া হয়ে গেছে। এরপর খুব সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। কিছুক্ষণ মাখিয়ে নেওয়ার পরে এখানে আমি দুইটা মিডিয়াম সাইজের আলু কেটে দিয়ে দিচ্ছি। তারপর হাফ কাপ পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। তারপর আবারও সব কিছুকে খুব ভালো করে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। এই তো আমার মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর প্রেশার কুকারটা আটকিয়ে নিচ্ছি ঢাকনি দিয়ে। এই তো আমার আটকিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর আমি চুলায় চলে যাচ্ছি। চুলাটা অন করে দিয়ে প্রেশার কুকারটা বসিয়ে পাঁচ মিনিট হাই হিটে রান্না করে সিটি তুলে নিচ্ছি। এই তো এইভাবে করে আমি তিনটা সিটি নিয়ে নেব। এই তো তিনটা সিটি তুলে নেওয়া হয়ে গেলে পাঁচ মিনিট রেখে এভাবে প্রেশার বের করে দিব। তারপর এখানে আমি হাফ চামচের মতো গরম মশলার গুঁড়া অ্যাড করে কোনো নাড়া একটা নাড়াচাড়া দিয়ে আমি এখানে পাঁচ মিনিট জাল করে নিব। তারপরে এখানে পাঁচ মিনিট পর আমি এখানে চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। তারপর নামিয়ে নেওয়ার আগে আমি এখানে এক চামচের মতো ঘি অ্যাড করে দিচ্ছি। এই তো আমার তৈরি হয়ে গেল মজাদার স্টিম চিকেন কারি। মাত্র পাঁচ মিনিটে এই মজাদার চিকেন কারি রেসিপিটা রান্না করে নেওয়া যায়। তোমরা একবার হলেও বাসায় ট্রাই করে দেখতে পারো, মাশাআল্লাহ খুবই মজাদার ছিল আর সময়ও খুব অল্প লাগে, তাই তোমরা বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারো। তোমরা নান, রুটি, পরোটা শুধু ভাত, পোলাও, যার সাথেই খাও না কেন, মাশাআল্লাহ অসাধারণ লাগবে। তোমরা বাসায় রান্না করে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবা। আজকে এই পর্যন্তই, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।